Assalamualaikum। চুরি সালোয়ার পায়জামাটা কীভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি দেখবেন, আর আমি দেখাবো চুরি সালোয়ার পায়জামাটা কীভাবে কাটিং করতে হয়। চলুন ভিডিওটি শুরু করি।
পায়জামা কাটিং করে দেখাবো। এখানে সিট আছে দুই গজ চার গেরে। তো এই সাইডে হচ্ছে আপনার এদিকে হচ্ছে লম্বা, এটা হচ্ছে বরাবর লম্বা, এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, আর এই সাইডে হচ্ছে খোলা মুখ। এই সাইড থেকে এখন এইভাবে ওইরূপ করে আগে ভাঁজটা করে নেবেন। এইভাবে ওইরূপ করে একটা ভাঁজ করে নিব। নিচের দিকে এখান থেকে একটা দাগ, এটা হচ্ছে বাড়তি নিব, হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে পারেন এখান থেকে আপনার সেলাই মোড়ানোর জন্য। তাহলে এখান থেকে এদিকে টিপ বোতাম হবে, এই জন্য এদিকে পৌনে পাঁচ অথবা পাঁচ ইঞ্চি নিলে হবে। তো এখান থেকে পাঁচ ইঞ্চি নিলাম। এখানে পায়ের মুখ, পায়ের মুখ দশ ইঞ্চি, দশের অর্ধেক এই যে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা বাড়তি নিতে হবে। এখানে সাড়ে পাঁচ, এখানে যা থাকবে তার হাফ ইঞ্চি একটু বেশি দেবেন এখানে, ঠিক আছে। এখান থেকে টিপ বোতাম হবে, এখান থেকে সেলাই, এখান থেকে বরাবর সেলাই যাবে, আর এটা বাড়তি সাইড। তাহলে এখান থেকে লম্বা নেব, লম্বা তেতাল্লিশ ইঞ্চি, এই যে তেতাল্লিশ ইঞ্চি, এই যে এখান থেকে তেতাল্লিশ। এখন এদিকে বেল্ট হবে, বেল্টের জন্য বাদ দেবো সাত ইঞ্চি। এখানে আপনার জোর পড়বে, তাহলে হাই হবে, এখান থেকে সাত ইঞ্চি বেল্টের জন্য বাদ দেবো, হাই দেবো ষোলো ইঞ্চি। এখানে থায়ের মাপ পনেরো ইঞ্চি দেবো, এখান থেকে দেড় ইঞ্চি। এখন এইভাবে এই দাগ থেকে এইভাবে সমান করে নেবেন। আপনারা দরকার হলে ফিতে ধরে এইভাবে, এখান থেকে কত আছে সাড়ে তেরো, এখানে আপনার দেখেন যে সাড়ে তেরো, এইভাবে মাপটা দিয়ে দিবেন। তারপর এখানে একটা রাউন্ড করে নেবেন। এটা চুরি সালোয়ার, এই জন্য এইভাবে রাউন্ড করে দেবেন। যদি ব্যাক স্কেল থাকে তো ব্যাক স্কেলতে রাউন্ড করে নেবেন। শিলাটা যাবে আপনার এই সাইড দিয়ে, এই দিয়ে শিলা হবে, আর এটা হচ্ছে এই বাড়তির দাগ। এখানে মার্ক করে নেব, এখানে মার্ক করে নেব, অর্থাৎ আপনার শিলাটা হবে এখান থেকে, এখান থেকে বরাবর শিলাটা যাবে। যদি শিলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এখান থেকে এতটুকু পরিমাণ আপনার জোর হবে।
এটা তলে রাখবো, ঠিক আছে? তলে রাখার পর এটা এইভাবে দেখবো কতটুকু পরিমাণ যাবে আপনার। এই যে এতটুকু পরিমাণ, এখান থেকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি নিয়েছি, ঠিক আছে? এই যে দাগ বরাবর এই এই এতটুকু বাড়তি নিয়েছি। এখন এই সাইডটা বরাবর কাটিং করে দেবো। এই যে আপনার জোরটা আপনার হয়ে গেল। এখন এটা সেলাই মেশিনে সেলাই করে নেবো পরবর্তী সময়। ফিতা করার জন্য এক্সট্রা আপনার এখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি, এটা হচ্ছে বাড়তি সাইড দেড় ইঞ্চি পরিমাণ। তাহলে বেল্টে বাদ দিয়েছিলাম, ওখানে ছিল সাত ইঞ্চি বাদ দিয়েছিলাম, এখানে সাত ইঞ্চি যোগ করব। এখন এখান থেকে আপনার কোমর পঁয়তাল্লিশ ইঞ্চি, তাহলে এই হবে এখন এতটুকু পরিমাণে আপনার বেল্টে আবার জোর করবে, অর্থাৎ মাজার বেল্ট যেটা আছে সেটাতে জোর করবে। যেখান থেকে বাইশ গুণ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাড়ে বাইশ আর হাফ ইঞ্চি শিরার জন্য বাড়তি নিতে হবে, তাহলে তেইশ ইঞ্চি টোটাল নিতে হবে। তাহলে এখান থেকে আপনার এই সাড়ে এগারো পর্যন্ত আপনার জোরটা পড়বে। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিও চুরি সালোয়ার পায়জামাটা কীভাবে কাটিং করতে হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।